মারে, তোর কি রান্না বান্না হয়ে গেছে? আমার না এখন খুব জোরে খিদে পেয়েছে রে মা। সকালে জমিদারের বাড়ি থেকে এসেই মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। সকালে মনে হয় তাড়াতাড়ি করে কাজকর্ম করেছি তো, সেই জন্যই মনে হয় মাথাটা ব্যথা করছে। বলছি মারে, তুই আমাকে একটু লবণ চিনির জল করে দে না, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি ঘরে গিয়ে একটু শুয়ে পড়ি, আমি আর পারছি না রে মা। আবার আমাকে জমিদারের বাড়িতে কাজেও যেতে হবে, আজকে ওখানে অনেক কাজ পড়ে আছে। আচ্ছা মা, তুমি তাহলে ঘরে গিয়ে একটু শুয়ে পড়ো, আমি রান্নাটা সেরেই ভাত বেড়ে তোমাকে ডাক দিচ্ছি। আর হ্যাঁ মা, আমি তোমার জন্য লবণ চিনির জল বানিয়ে আগে নিয়ে আসছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর একটু সময় লাগবে। তুমি তাহলে এখন ঘরে যাও মা। আচ্ছা রে মা, আমি তাহলে ঘরে গেলাম, তুই একটু তাড়াতাড়ি আসিস। রান্নাটা তো প্রায় আমার হয়ে গেল, যাই এবার মাকে গিয়ে ডেকে আনি। মা খেলে পরে একেবারেই সব কাজ সেরে স্নানে যাব। আবার তো মঙ্গলিকেও খেতে দিতে হবে। সেই সকালেই অল্প করে বিচুনি খেতে দিয়েছি। যাই, আর দেরি না করে আগে মাকে গিয়ে ডেকে আনি। মা, ও মা, এখনো কি তোমার শরীর খুব খারাপ লাগছে নাকি? এখনো কি তোমার মাথাটা খুব যন্ত্রণা করছে? না হলে তুমি ডাক্তারের কাছে চলো মা, আমি তোমায় নিয়ে যাচ্ছি। না রে মা, ডাক্তারের কাছে আমি যাব না। এখন ডাক্তারের কাছে গেলেই এখন অনেক টাকা পয়সা লাগবে, আর এখন ঘরে একটা টাকাও নেই। ডাক্তারকে দেখালে টাকা দেব কিভাবে বল? আর পাশের বাড়ির দাদার কাছ থেকে ধার যে চাইবো, তার কাছেও যে আগেই টাকা নিয়ে নিয়েছি, সেটাই তো এখনো শোধ করতে পারিনি।
আর উনি আমাকে টাকা দেবেও না আর। মারে, তার মধ্যে হাসপাতাল এখান থেকে কয়েক কিলোমিটার, আমি যে হেঁটে যেতে পারবো না রে মা, তুই একটু বোঝ। মা, আমি না হয় এবারের মতো পাশের বাড়ির কাকিমার কাছ থেকে চেয়ে আনি, পরে না হয় দিয়ে দেব। না রে মা, তোকে আর যেতে হবে না। আমি জানি উনি একটা বজ্জাত মহিলা, তোকে তো টাকা দেবেই না, উল্টে আরো তোকেই 100টা কথা শুনিয়ে ছাড়বে। আমি তো এখন এটাই ভাবছি, এই অবস্থায় কি করে যাব বিকেল বেলায় জমিদারের বাড়িতে? আর না গেলেও তো হবে না, আমাকে তো উনি কাজের থেকে তাড়িয়েই দেবে। আজ জমিদারের বাড়িতে অনুষ্ঠান আছে, তাই বাড়িতে এলাহি আয়োজন, কোনো বড়লোক ঘরের লোক আসছে জমিদারের মেয়েকে দেখতে। তবে আমি যদি আজকে না যাই কি হবে রে মা, তাই ভাবছি। এখন আমি যে কি করব সেটাই তো আমি বুঝতে পারছি না। না মা, তুমি এত ভাবতেছ কেন বলো তো? আমি তো আছি নাকি? আমি জমিদারের বাড়িতে গিয়ে সব রান্না বান্না, বাসন মাজা, ঝাড় দেওয়া সব কিছুই করে দেব। তুমি এত চিন্তা করছো কেন? তুমি তো ভালো করেই জানো আমি বাড়ির সব কাজেই পারি। আমি গিয়ে সব কাজ করে দিয়ে আসব। তুমি এখন শান্ত হয়ে বিশ্রাম করো। আমি তাহলে জমিদারের বাড়িতে যাচ্ছি মা। না রে মা, জমিদার বাবু খুব ভালো, কিন্তু গিন্নিমা আর মালকিন আমাদের মতো গরিব মানুষকে ওরা মানুষই মনে করে না। ওরা আমাদের মতো কাজের লোকগুলোকে খুবই জ্বালাতন করে। আগের বারও তো ওরা ইচ্ছে করে একজনকে বাড়ি থেকে তাড়িয়েছে। মেয়েটা কত করে গিন্নিমার হাতে পায়ে ধরলো, কিন্তু তাও তাদের কোনো মন গলল না। তাই তখন থেকেই আমরা খুব সাবধানে কাজ করি রে মা। এবার তুই যদি ওখানে গিয়ে কোনো কাজে ভুল ত্রুটি করিস, তারপর যে আমাদের একমাত্র আয়ের পথ বন্ধ হয়ে যাবে। তাই তো তোকে আমি যাওয়ার জন্য এত বাধা দিচ্ছি রে মা।
না না মা, তুমি একদমই চিন্তা করিও না, আমি জমিদারের বাড়িতে যাব আর গিয়ে সব কাজেই ভালোভাবে করে দিয়ে আসব, আর আমি কোনো ভুল ত্রুটিও করব না। তুমি দেখিও, তারা আমাকে কোনো অভিযোগই করবে না। আচ্ছা রে মা, তুই যখন এত করে বলছিস তাহলে তুই আর দেরি না করে এখনই বেরিয়ে পড়, না হলে যে আবার সব কাজ করতে তোর দেরি হয়ে যাবে। আর হ্যাঁ রে মা, কোনো ভুল ত্রুটি করিস না রে মা, না হলে যে আমাদের সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা মা, আমি তাহলে যাচ্ছি, আর তোমার শরীরটা একটু ভালো হলে তুমি আগে উঠে ভাতটা খেয়ে নিও, আমি রান্নাঘরে ভাতটা বেড়ে রেখেছি। আর হ্যাঁ, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ো, আর যেন কোনো কাজ করতে যেও না। আমি এসেই বাড়ির সব কাজ করে নেব, তুমি শুধু এখন বিশ্রাম করো, ঠিক আছে মা? ঠিক আছে মা, আমি তাহলে এখন তাড়াতাড়ি করে গিন্নিমার বাড়িতে যাই। মারে, আজকে অন্তত আমাকে জ্বালাতন করিস না, আজকে অন্তত একটু ভদ্র হয়ে থাকিস। আজকে তোকে এক বড়লোক বাড়ির থেকে দেখতে আসছে, অন্তত আজকের দিনটা একটু ওদের সামনে ভদ্র হয়ে থাকিস, কেমন? ও মা, তুমি আমার উপরে এত বকো কেন বলো তো? আমরা কি কম বড়লোক? আমার বাবার যেন কম জমি জায়গা আছে, আর তার মধ্যে আমার মতো রূপবতী কি আর এই গ্রামে দুটো আছে? আর মা, আমি কিছুই বুঝি না, তুমি আমার জন্য এখনই মাংস ভাত নিয়ে এসো, আমার খুব খিদেও লেগেছে, আমি এখনই ভাত খাবো। আমাকে আর জ্বালাতন করিস না তো, আমার ওইদিকে একটু কাজও আছে। আর আজকে মনে হয় মালতী আসবে না, মালতীর নাকি শরীর খারাপ, তাই মালতীর বদলে মালতীর মেয়েকে কাজে পাঠিয়েছে। শুনলাম মালতীর মেয়ে নাকি ভারী সুন্দরী, কাজে কর্মেও নাকি পারদর্শী। আর যদি আজকে আমাদের বাড়িতে কোনো একটা কাজ ভুল করেছে না, তাহলে ওকে আমি ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেব, বুঝেছিস? বাহ বাবা বাহ, ওই গাইয়া কাজের মালতীর মেয়ে খুবই সুন্দরী, তাহলে তো আমাকে একবার দেখতেই হচ্ছে।
আমি মালতীকে কতবার চেষ্টা করলাম ওকে এই বাড়ি থেকে বের করতে, কিন্তু সব বাড়ি যেন ওই গাইয়া মালতীটা কিভাবে যে বেঁচে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না আমি। আচ্ছা মা, এখন ওসব কথা বাদ দে, তুই ঘরে গিয়ে বস, আমি তোর জন্য এখনই খাবার পাঠিয়ে দিচ্ছি। আর যদি তোকে আবার কিছু খেতে ইচ্ছে করে তাহলে আমাকে তুই একবারেই বল, আমি একেবারেই সব পাঠিয়ে দিচ্ছি। না না মা, তোমাকে লাগবে না, আমি নিজেই ভাত বেড়ে খাচ্ছি। আর মা, একটু কাজও আছে আমার রান্নাঘরে, তোমার জানি কি কাজ আছে, তুমি ওগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলো, আমি তাহলে এখন ভাত খাচ্ছি।
এই মেয়ে, তুমি কি জানো জমিদার রূপেন্দ্রনাথের বাড়ি কোন দিকে? তুমি যদি জানো তাহলে আমাদের বলো, আমরাও রূপেন্দ্রনাথের বাড়িতে যাচ্ছি।
ও আচ্ছা, আমিও জমিদার বাড়িতেই যাচ্ছি, তাহলে আপনারা আমার সাথে চলুন, আমি আপনাদের নিয়ে যাচ্ছি। তা বলছি মেয়ে, তুমি কি জমিদার বাড়িতে কিসের জন্য যাচ্ছ? তুমি কি ওনাদের অতিথি হও নাকি? আরে না না মাসিমা, আমি অতিথি না, আমি ওই বাড়ির কাজের মেয়ের মেয়ে। মায়ের আজকে শরীর ভালো নেই, তাই মায়ের বদলে আমিই কাজে যাচ্ছি। তা মেয়ে, তুমি তো দেখছি দেখতে খুবই সুন্দর। তা বলছি তোমার মা বাবা কোথায়, আর তোমার বাড়ি বা কোথায়? না মানে মাসিমা, আসলে আমার বাবা মারা গেছেন যখন আমি 2 বছর ছিলাম তখনই। তখন থেকেই আমার মা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে, আর কাজ করেই আমাদের দুজনের পেট কোনো মতনই চলে। আরে মা, তুমি কিছু মনে করিও না, আমি জানতাম না তো, তাই ভুলবশত বলে ফেলেছি। আরে না না মাসিমা, আমি আপনার কথায় কোনো কিছুই মনে করব না। আপনারা এখন চলুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জমিদারের বাড়িতে।
বাহ, তুমি তো ভারী একটা মিষ্টি মেয়ে। এতটুকু একটা মেয়ে হয়ে একদিকে সংসার সামলাচ্ছে, আবার আরেকদিকে উপার্জনও করছে, তার মধ্যে কথাবার্তা কত সুন্দর করে বলছে। ভারী লক্ষ্মী একটা মেয়ে। ও যেই বাড়িতে যাবে সেই বাড়িতে স্বর্গ করে একেবারে তুলবে। সরলার মেয়ের সাথে যদি আমার ছেলের আগের থেকে বিয়েটা ঠিক না হতো, তাহলে আমি অবশ্যই এই মেয়েকেই আমার বাড়ির বৌমা করে নিয়ে যেতাম। আচ্ছা মা, এবার তাহলে তুমি আমাদের নিয়েই চলো। এই মেয়ে, তুই মালতীর মেয়ে নাকি রে? রান্না করছিস যে, তুই রান্না বান্না পারিস তো নাকি? না শুধু ওই রূপ দেখাতে চলে এসেছিস? হ্যাঁ মালকিন, আমি রান্না বান্না শুরু করে ঘরের সমস্ত কাজই করতে পারি। সব কিছু আমার মায়ের থেকেই শেখা। আপনি আমাকে বলুন আমাকে কি কি রান্না করতে হবে, আমি সব রান্না এখনই করে দিচ্ছি। বাহ বাবা বাহ, মুখে মুখে তো দেখছি ভালোই তর্ক করে কথা বলিস, পুরো তোর মার মতো হয়েছিস দেখছি। তা আমার জন্য ইলিশ মাছের ভাপাটা করেছিস তো নাকি? হ্যাঁ মালকিন, আমি এখনই করে দিচ্ছি। আর আপনি বলুন না আর কি কি করব, আমি সব রান্নাই করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রান্না যদি ভালো না হয় তাহলে তোকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দেব। আর আমি এই পুরো বাড়িটার একমাত্র মালকিন, বুঝেছিস? আর আমার সামনে কোনো দিনই চোখ উঠিয়ে তুই কথা বলবি না, না হলে কিন্তু আমার এক সেকেন্ডও লাগবে না তোকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে। মনে থাকে যেন আমার এই কথাটা, তোর মাথায় ভালো করে ঢুকিয়ে নে এখনই। তা দিদি, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আর বাড়ির সবাই কোথায়? দাদাকে তো কোথাও দেখছি না, দাদা বাড়িতে নেই নাকি? হ্যাঁ দিদি, আমরা তো সবাই খুব ভালো আছি। তা আপনি বলুন, আপনারা কেমন আছেন?
আপনার এত বড় জমিদারি আছে, আর আমাদের আজকে যা কিছু আছে সব আপনাদেরই দেওয়া একটা দান। না না সরলা, আপনারা খুব ভালো মানুষ, আর আমরা ভালো করেই জানি এই গ্রামের দায়িত্ব দিলে আপনারা নিজের দায়িত্বের সব দিকটাই দেখে রাখবেন, আর সাধারণ গরিব মানুষদেরও সাহায্য করবেন। তাই তাই এখন বাদ দাও তো এসব কথা। পারুল মাকে তো আমি সেই ছোটবেলায় দেখেছি। তা পারুল মা, এখন তুই কত বড় হয়ে গেছিস, এখন বল তুই কেমন আছিস? সব খবর সবর তোর ভালো তো? আমি ভালো তো থাকবই, এত বড়লোক বাড়িতে যে জন্মেছি, ভালো না থাকলে হয়? আমার বাবার এত টাকা পয়সা আছে, আমাকে তো দেখেই বুঝতে পারছেন। তা বলুন, আপনারা কেমন আছেন? হ্যাঁ রে মা, আমরাও খুব ভালো আছি। তুই একটা কথা ঠিকই বলেছিস, তোমার টাকা পয়সা তো আছেই, কিন্তু তার সাথে যে প্রিয় মানুষজনেরও দরকার হয়, তাদেরও ভালোবাসারও দরকার আছে, তাই না বলো? আমার কাছে তা কোনো ব্যাপারই না, আমার কাছে শুধু টাকা হলেই হবে। আর এই পৃথিবীতে থাকতে হলে টাকা ছাড়া কিছুই হয় না। আমার পরিবার দরকার নেই, টাকা পয়সা থাকলে এমনিতেই সব পরিবার চলে আসবে। তোমার টাকা পয়সার এত অহংকার, তাই না? শুধুমাত্রই তোমার বাবার জমিদারির জন্য তুমি মনে হয় ভুলে যাচ্ছ তোমার বাবার জমিদার আমার দেওয়া দান। তোমার বাবা ভালো মানুষ ছিলেন বলেই সেই জন্য ওগুলো পেয়েছে। আপনাদের দেওয়া দান? <laughs> হাসালেন আমাকে। আমার বাবা নিজের ক্ষমতায় জমিদারি পেয়েছে, বুঝেছেন? আপনারা জমিদারি দান করার কে? হ্যাঁ? আর অহংকার, অহংকার তো আমি করবই। আমার বাবার টাকা আছে, তাই আমি না করব, সেটা আপনারা আমাকে বলার কে হন বলুন? ঠিক আছে, আমিও দেখছি তাহলে তোমার বাবার জমিদারি এবার কি করে থাকে। সরলা, আমরা এখন আসি। আর তুমি ভালো করেই বুঝতে পারছো এখন আর এই বিয়েটা হবে না, তাই এখন আমরা আসি। জি না, মানে মালকিন, আপনারা এমনটা করবেন না। ও তো ছোট মানুষ, ও কিছুই বুঝতে পারেনি কি বলতে কি বলে ফেলেছে। তাই আপনারা ওর কথা এমনটা করবেন না, ওকে এবারের মতো ক্ষমা করে দিন মালকিন। আপনি এমনটা করবেন না, দয়া করে এমনটা করবেন না। মা, ওনাদের তুমি আটকিও না, ওনাদের তুমি যেতে দাও তো। তুমি দেখতেই তো পাচ্ছ ওদের কথাবার্তা, তার মধ্যে কিরকম পোশাক আশার পড়েছে, পোশাকের কোনো ছিঁড়িই নেই, আবার বলে নাকি জমিদারি। আর গলায় গলায় দেখো, একবার দেখো মা, একটা গহনাও নেই। লাগবে না আমার এরকম পরিবার, ওদের তুমি যেতে দাও মা। পারুল, তুই এ কি বলছিস? বড়দের কিভাবে সম্মান করতে হয় তুই কি সেটা ভুলে গেছিস? ওনারা তোমার গুরুজন, তাই তুমি ওদের কাছে ক্ষমা চাও, এখনই ক্ষমা চাও, এখনই ওনাদের পায়ে ধরে ক্ষমা চাও। আর কোনো কথা বাড়িও না সরলা, এখন আমরা এখান থেকে যাই। তোমার মুখের দিকে তাকিয়েই আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু না, তোমার মেয়ে যে এমন হবে আমি কখনোই ভাবতে পারিনি। আমরাও এরকম বাড়ির বৌমা চাই না, এই মেয়ে আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্যতাই নেই। এখন আমরা আসি রে, আর তোমরা সবাই ভালো থেকো। তো মা, এখানে যে তুমি এখনো দাঁড়িয়ে আছো, বাড়িতে যাওনি এখনো? বাড়িতে যাবে না তুমি? হ্যাঁ মাসিমা, আমি এই তো ঘরটা মুছেই তারপরেই বাড়িতে যাব। তা আপনারা যে কাজের জন্য এসেছিলেন সেই কাজ আপনাদের হয়েছে? আর আপনারাও কি এখন বাড়িতেই যাচ্ছেন নাকি? না রে মা, চলো আমরা তোমার সাথে তোমার বাড়িতে যাব আজকে। তোমার মায়ের সাথে আমার কিছু জরুরি কথাও আছে। না মানে মাসিমা, আপনারা আমাদের বাড়িতে যাবেন? কোনো দরকার আছে নাকি আমার মায়ের সাথে? যদি কোনো জরুরি দরকার থাকে তাহলে আপনি আমাকে বলুন, আমি আমার মাকে বাড়িতে গিয়েই বলে দেব। হ্যাঁ, তোমার মায়ের কাছেই আমার দরকারটা। আর দরকারটা হলো তোর মায়ের কাছে গিয়ে তোর হাতটা চাইবো আমার একমাত্র ছেলের জন্য। তবে যদি তোমার কোনো আপত্তি না থাকে তবেই। কিন্তু মাসিমা, আমার মায়ের তো আমি একমাত্রই সন্তান। তাহলে তুমি বলো মা, তুমি কি চাও? আর খোকা, আমি ঠিক করেছি পারুলের সাথেই তোর বিয়েটা দেব, তুই যদি আমায় আপত্তি না করিস তাহলেই।
আমি এই মেয়েকেই আমার বাড়ির বউ বানিয়ে নিয়ে যাব। এই মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে, আর এই মেয়েই আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে।
না না মা, আমার এই বিয়েতে কোনোই আপত্তি নেই। আমারও পারুলকে বেশ ভালোই লেগেছে। এমন মেয়ে ভাগ্য করে কমেই পাওয়া যায়। তুমি এখন যা সিদ্ধান্ত নেবে আমারও তাতেই মতামত মা।
আসলে মাসিমা, আমি এখন কিছুই বলতে পারবো না, আমার মা যাই বলবে তাই হবে। তাহলে চলো যাওয়া যাক তোমার মায়ের কাছে। এই মেয়ে, এই তুই এটা কি করলি? হ্যাঁ, তুই কোনো কিছু না জেনে শুনে ওদেরকে এতগুলো কথা কিভাবে বললি? তুই কি জানিস যে তোর বাবা একদিন কি ছিল? হ্যাঁ, আমি কি করেছি মা? আমি তো ভালোই একটা কাজ করেছি। ওই রকম গরিব ভিখারিদের আমাদের বাড়ি থেকে বিদায় করেছি, এতে তো তোমার খুশি হওয়ার কথা। তাহলে এখন তুমি খুশি হও। ও তাই, তাই নাকি? তাহলে তুই কান খুলে শোন, তুই এখন যাদের দেখলি না, তারা হচ্ছে প্রায় 100টা গ্রামের অধিকারিণী। তোর বাবা একদিন তাদের বাড়িতে মালির কাজ করত, আর এবার তুই নিশ্চিন্ত ভাবছিস মালি থেকে জমিদার কি করে হলো? তাহলে শোন, তোর বাবা আর মানিক প্রসাদ চৌধুরী হলো এক সমবয়সের বন্ধু। তারা সবসময় ছেলেবেলায় একসাথেই থাকতো, একসাথেই খেলাধুলা করত। কিন্তু তোর বাবা গরিব আর উনি হলেন বড়লোক ঘরের একমাত্র ছেলে। একদিন তোর বাবা আর উনি নদীর পাড়ে খেলতে গিয়েছিলেন, তখনই মানিক প্রসাদ চৌধুরী নদীতে পড়ে গিয়েছিলেন এবং তোর বাবার ছোটবেলা থেকেই সাঁতার জানতো। তখন তোর বাবাই তাকে গিয়ে বাঁচান এবং বাঁচিয়ে বাড়ি নিয়ে যান, এবং সেই জন্যই মানিক প্রসাদ চৌধুরী খুশি হয়ে চণ্ডীনগরের জমিদারি তুলে দেয় তোর বাবাকে। আর সেই থেকেই আমরা এখানে এসে বসবাস করি। তার এক বছর পরেই তুই জন্মেছিস, কিন্তু তুই আজকে ওদের সামনে যা বললি, যদি ওরা এখন তোর বাবার জমিদারি কেড়ে নেয় তাহলে তখন তুই কি করবি? তোর অহংকার তো সেখানেই চূড়ান্ত বিচূড়ান্ত হয়ে যাবে। মা, এসব আমি কিছুই জানতাম না। আমি একদম সত্যি বলছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি একবার খেয়াল করেছো, তারা একদম সাধারণ পোশাকে এসেছিল, তাই তো আমি ভাবলাম তারা মনে হয় কোনো সাধারণ মানুষ, আর আমি জানতামই না যে এইগুলো ওদের দেওয়া একটা দান। মা, তুমি আমায় ক্ষমা করে দাও। তাদের তুমি যেভাবেই হোক ফিরিয়ে আনো মা, না হলে যে আমাদের সব কিছুই হাতছাড়া হয়ে যাবে। না রে মা, তোকে একটা কথা বলি, মন দিয়ে শোন। কোনো দিনও সাধারণ মানুষের পোশাক দেখে বিচার করতে নেই। তোমার ভিতরে একই অহংকার ছিল, তার জন্যই আজকে এত কিছু হলো। আজকে থেকেই সাধারণ মানুষের মতো একটা ভালো মনের মানুষের মতো জীবনযাপন শুরু করে দাও। তোমার এই বিলাসিতা এখানেই সমাপ্ত, বুঝেছিস? তা দিদি, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু আপনারা কারা? আপনাদের তো ঠিক চিনতে পারলাম না আমি। হ্যাঁ, বলছি মানিক চৌধুরী নাম শুনেছেন নিশ্চয়ই? আমি তার স্ত্রী, আর এটা হচ্ছে আমার একমাত্র ছেলে। হ্যাঁ হ্যাঁ, শুনেছি। এত বড়লোক ঘরের মানুষ, তা আপনারা আমাদের বাড়িতে? আমার মেয়ে কি কোনো কিছু বলেছে আপনাদের? যদি আমার মেয়ে কোনো কিছু ভুল ত্রুটি করে থাকে তাহলে আমার মেয়েকে আপনারা ক্ষমা করে দিন। আর আমার মেয়ে কখনোই ভুল করবে না, আমি আপনাদের কথা দিচ্ছি। আরে না না, এমন কোনো কথাই না। আপনার কাছে আমি একটা আবদার নিয়ে এসেছি, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না? হ্যাঁ হ্যাঁ, বলুন মালকিন, বলুন না। আমার কাছে আপনাদের মতো এত বড় লোকের আবার কি আবদার আছে? আমার যদি সামর্থ্য থাকে তাহলে আমি আপনাদের অবশ্যই দেব। দয়া করে তাড়াতাড়ি বলুন। আমি আমার ছেলের জন্য আমি আপনার মেয়ের হাতটা চাই, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। আমি বড় আশা নিয়ে এসেছি আপনার কাছে, কিন্তু আপনাদের মতো অত বড়লোক মানুষের কাছে আমাদের মতো গরিবদের মতো মানুষের মানায় নাকি? আপনি বলুন। আমি আর কোনো কথাই শুনতে চাই না মালতী। আমি আজই পারুলকে আমাদের বাড়ির বউ করে নিয়ে যেতে চাই, আর এটাই আমার শেষ কথা, বুঝেছিস? মালকিন, আপনাদের কথা আমি কিভাবেই অমান্য করি বলুন? কিন্তু মালকিন, আমার বাপ মরা মেয়েটাকে একটু দেখে রাখবেন। ছোট থেকেই ও খুব কষ্ট করে মানুষ হয়েছে। আমি ওকে খুব আদর যত্নে রেখেছি। দয়া করে একটু আপনি ওকে দেখে রাখবেন।
আপনি কোনোই চিন্তা করবেন না, আমাদের পরিবারের মানুষজনরা পারুলকে একেবারেই নিজের মেয়ের মতো করে দেখে রাখবে। পারুলের আমাদের বাড়িতে আশা করি কোনোই অভাব হবে না। আর আমিও পারুলকে নিজের মেয়ের মতো করে রাখবো। আপনি এ নিয়ে কোনোই চিন্তা করবেন না। তাহলে বেয়ান, আপনি আমাদের বাড়িতে চলুন, আমি আজই আমার ছেলের আর পারুলের বিয়েটা দিয়ে দেব। চলুন তাহলে মালকিন, যাওয়া যাক।